মধু। মধু এক প্রকার মিষ্টি পদার্থ। মধু মৌমাছি থেকে তৈরি হয়। মৌমাছি ফুলের মধুরস বা নেকটাম সংগ্রহ করে। এটি তাদের শরীরের এক ধরনের উৎসেচক দিয়ে প্রক্রিয়াজাত করে, মৌচাকে জমা রাখে এবং মৌমাছি মধুকে ঘনীভূত করার জন্য ডানা দিয়ে ঝাপটিয়ে বাতাস দিয়ে শুকিয়ে ফেলে। এর ফলে তরল নেকটাম মধুতে পরিণত হয়। মধু কখন বেশি পাওয়া যায়? মধু মূলত মৌমাছির ফুল থেকে মধু সংগ্রহের উপর নির্ভর করে। তবে বাংলাদেশে সাধারণত শীতকালে নভেম্বর থেকে মার্চ মাসে মধু বেশি পাওয়া যায়। এর কিছু কারণ রয়েছে, যেমন ফুলের প্রাচুর্য। এই সময়ে সরিষা, লিচু, তিল, সূর্যমুখী ও অন্যান্য ফুল প্রচুর পরিমাণে ফোটে, যা মৌমাছির জন্য মধু সংগ্রহের জন্য উপযুক্ত পরিবেশ বলে মনে করা হয়। শুষ্ক আবহাওয়া। শীতকালে যেহেতু বৃষ্টি কম হয় এবং শুষ্ক আবহাওয়া থাকে, ফলে মধু সংগ্রহ এবং সংরক্ষণ সহজ হয়। এছাড়া মৌমাছির কার্যক্ষমতা। শীতল আবহাওয়া মৌমাছি বেশি সক্রিয় থাকে এবং মধু সংগ্রহ বেশি করে থাকে। মধুর উপাদান। শর্করা প্রধানত ফ্রুক্টোজ ও গ্লুকোজ। ভিটামিনের মধ্যে রয়েছে vitamin B six, C, thiamine. এছাড়া রয়েছে খনিজ পদার্থ calcium, potassium, magnesium, phosphorus. Antioxidant রয়েছে। এছাড়া মধুতে রয়েছে ইনভার্টেজ ও ডায়াস্টেজ নামক এনজাইম। মধুর উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে মধু খুবই কার্যকর। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ত্বকের যত্নে মধুর ব্যবহার প্রাচীনকাল থেকে হয়ে আসছে। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে এবং এটি ব্রণ নিরাময় ও ত্বক উজ্জ্বল করতে সহায়তা করে। শরীরে শক্তি যোগাতে মধুর অবদান অপরিসীম। মধু প্রাকৃতিক শক্তির উৎস হিসাবে কাজ করে এবং শরীরে ক্লান্তি দূর করতে পারে। এছাড়া গলা ব্যথা ও সর্দি কাশিতে মধুর ব্যবহার হয়ে থাকে। উষ্ণ পানিতে মধু মিশিয়ে খেলে গলা ব্যথা ও সর্দি কাশি কমে যেতে পারে। হজম প্রক্রিয়া উন্নত করতে মধুর ব্যবহার করা হয়ে থাকে। এটি পাচকতন্ত্রের সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া যাদের অতিরিক্ত ওজন রয়েছে তারা মধু সেবন করতে পারে। মধু ও লেবুর মিশ্রণ ওজন কমাতে সহায়তা করে। ক্ষত নিরাময়। মধুর অ্যান্টিসেপটিক গুণাগুণ দ্রুত ক্ষত শুকাতে সাহায্য করে। তবে তবে মধু ব্যবহার কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন এক বছরের কম বয়সী শিশুদেরকে মধু খাওয়ানো উচিত নয়। অতিরিক্ত মধু খেলে রক্তে শর্করা পরিমাণ বেড়ে যেতে পারে।